আমরা এখন চা খেতে এসেছি দুই বোনে। চাটা খেয়ে আমরা তারপরে গাড়িতে উঠবো। চল।
সেগুলো দিয়ে যাবো বলে আমি আমরা চার আমরা ত্রিবেণী স্টেশনে গিয়ে একসাথে চা খেয়েছি, আমাকে দেখাবে যে তোমরা চারটে ছেলে মিলে একসাথে ত্রিবেণী স্টেশনে চা খাচ্ছ, এইটুকু দেখাও।
মানে এইটুকু মিল দেখাও, তারপর তোমাদের নিয়ে যাবো।
তোমাদের বউদের ছাড়া তো তোমরা জলও আমি তোমরা চারজন একদিন ত্রিবেণী স্টেশনে গিয়ে একদিন চারজনে চা খাও, তারপরে আমাদের সাথে যাওয়া তো বাদই দাও, পারবেই না তোমরা বাড়িতে গিয়ে লাগেজ রেখে আরেকটা লাগেজ তুলে নিয়ে ট্রেন ধরা পারবেই না তোমরা জীবনে।
তোমরা এটা উঠতে পারো। হুম। আচ্ছা, এই যে যাও, ধরো ধরো দশ বারো জন যে যাচ্ছ, টেম্পারামেন্ট ম্যাচ করে, ম্যাচ করে পুরো টিম হয়ে গেছে।
হ্যাঁ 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 পাচ্ছি না,
ঠিক আছে, পাহাড়ে বলে কি এটা মানে অনেকগুলো রুট আছে
হ্যাঁ হ্যাঁ
সেবক কালীবাড়িটা আমার মনে হয় গ্যাংটক যেতে গেলেই পড়ে।
দার্জিলিং, তাই না?
আমার
তা হতে পারে। তার মানে কতগুলো রুট ভাবো পাহাড়েও।
এই যে যখন ল্যান্ডস্লাইড হয় তখন
হ্যাঁ
হ্যাঁ,
অল্টারনেটিভ রুট দিয়ে তো গাড়িগুলো আসে।
হ্যাঁ, তো প্রভিশনটা রাখতে হয়।
ঠিক।
ল্যান্ডস্লাইড না গো, এমনি প্রচন্ড জ্যাম হয়, প্রচন্ড জ্যাম হয়,
দার্জিলিং তো, দার্জিলিং এ যা জ্যাম,
প্রচন্ড জ্যাম হয়।
অনেক বিখ্যাত।
ওটাই মানে নামাটা আমরা একদম টাইম মতন।
দার্জিলিং আমার গ্যাংটক বেশি ভালো
তাই না, একটা বিদেশ লাগে,
তাই না? সিকিম ভীষণ সুন্দর। তারপরে ওরা খুব নিট অ্যান্ড ক্লিন।
ভীষণ হাইজেনিক।
এইখানে এইখানে আমরা ঘুরতে যাবো।
আমরা এখানে এসেছি, আমরা এখানে এসেছি, এখানে ব্রেকফাস্ট করবো বলে। এই জায়গাটা খুব সুন্দর। এই দেখো কত কি রয়েছে এখানে।
এইখানেও ওই ইয়েটা রয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়া মাছ শোনো, বেশ সুন্দর দেখ।
আমার খুব পছন্দ সীমানা, সীমানা ভিউ পয়েন্টে নামবো।
কোনটা? হ্যাঁ
হ্যাঁ, যাওয়া নেমে ওখানে চা খাবো। আগের বার আমরা চা পাইনি।
খাওয়ার কোনো শেষ থাকবে না।
না, আগে কেন খাবো বললাম, আগের বার আমরা নেমেছি কিন্তু চা খেতে পারিনি, মিস হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
ওই দুঃখটা আমার মনে।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্টটা। এই নিচ থেকে আমরা উপরে উঠে এলাম এই সিঁড়িটা দিয়ে। আর এই আমাদের গাড়ি নিচে দাঁড়িয়ে আছে। ওই দেখো দূরে পাহাড়, কত সুন্দর। আর ওয়েদারটা তো ভালো না, বেশ ভাল লাগছে।
ও আকাশ পাতাল খুঁজছে।
কে
ওরা একটু ইয়ে
এ বেশি নেবো।
ওই দিকটা দিয়ে
এই দেখো, হুম, এই দেখো।
আর একটা জুলি খাবে তো মামা?
ও চাউমিন,
ওইটা কি তাহলে?
চিকেন মোমো। ওই তো।
ওই তো। ও এক একজনের এক একটা ইয়ে।
হুম, তুমি একটা একটা করে তুলে খাও, গরম থাকবে।
আচ্ছা
ও ওরাই একই জনের একই ওটা কি ওটা ওর Piyali কি ভেজ খাচ্ছে?
হ্যাঁ, দুটো তুলি। হ্যাঁ না, চিকেন চিকেন শুধু দিদির।
এক একটা রান্না। তোমার
এটা চিকেন তো?
হ্যাঁ চিকেন।
তাহলে সসটা কেন একটা দিল?
ওই তো, ওকে দাও
একটা জায়গায় দিয়ে দিয়েছে।
পুরো না।
দিয়াকে, অনেক আছে।
হ্যাঁ অনেক আছে, লাগলে নেবো, কেন তুলে দেবো? আমরা ব্রেকফাস্ট করছি, মিশ্রদা ডিনার করছে।
হ্যাঁ এই যে সুগার, দাঁড়াও আমি নিয়ে দিয়ে দিই তোমাকে।
আমরা একদিন আগে, হ্যাঁ আমরা একদিন আগে আছি, বুঝতে পেরেছি
আমার একটু চিনি বেশি লাগে বাবা।
হ্যাঁ, আমরা একদিন আগে আছি।
আমরা একদিন আগে আছি। হুম, ও গতকালের ডিনার সারছে, এক ঘন্টা পিছিয়ে।
এই যে সুগার।
এখন কটা বাজে ওখানে? নটা। বাবা
আমাদের অমলেট এলো না তো?
হ্যাঁ,
অমলেট चाहिए? कितना?
না আমি খাবো না।
আমি আর বোন, বোন খাবি তো?
হ্যাঁ হ্যাঁ,
দো অমলেট, दो ऑमलेट विथ ऑनियन।
দু
ওই তো না।
অনিয়ন।
एक सेल्फ पका कर रूम भी है।
আমরা যেখানে ব্রেকফাস্ট করলাম তো সেইখানে এটা হোমস্টে, মানে
ये यहाँ आकर आप पका कर खा भी सकते हैं।
কিচেন
হ্যাঁ কই বাহ দেখি।
ये किचन आप लोग आएंगे तो आकर यहाँ हम लोग सब देगा, गैस भाड़ा सारा आप लोग ये सब लेकर बनाकर खा सकते खाना।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ব্যালকনি আছে, সুন্দর না?
बालकनी अच्छी और इधर भी तो है, आइए ना।
বেশ সুন্দর এটা।
তুমি গেলে বুক কিয়ে হুয়ে যাবে ওয়াশরুম যাবে
হ্যাঁ না
আমি গেছি, তুই গেলি?
দেখে ওয়াশরুমে যা ঘুরে এসো।
যাইনি আমি, একটু দেখে নি এগুলো।
इधर भी है,
বাহ এটাও বেশ ভালো, বেশ বড় আছে রুমগুলো না?
খুব সুন্দর, বেশ আলো বাতাস খুব, এটা আমার বেশি ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ
इससे भी ভালো उधर का।
আলো বাতাস। হ্যাঁ
চলো দেখি। বাহ, আমরা যে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম সেইখানেই এইটা, এই হোমস্টেটা এত সুন্দর লাগছে। বাহ, ও পরপর এই তিনটে ঘর।
নাইস। কি সুন্দর বাইরেটা দেখো, ভিউটা দেখো, কি সুন্দর ভিউটা তৈরি হয়েছে।
হ্যাঁ, ও কই দেখি দেখি। হ্যাঁ, কি দারুণ।
দারুণ দারুণ।
আরে এদিকটা
का दीदी वो आकर इधर तीन दिन रुका था, उन लोग उधर गया, खाना बना बनाएगा, ये सब करेगा।
ও।
दारुण दारुण। Yes, so beautiful ना?
হ্যাঁ, দারুণ কা মতলব Very beautiful.
Very beautiful, yes. दुर्दांत।
দুর্দান্ত দুর্দান্ত।
दुर्दांत, ये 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 भी ये दुर्दांत, दारुण और दुर्दांत।
ওই দিকটা পাহাড়।
হয়েছে এই ঘরটা, এখানে শুয়ে থাকলে সার্থক
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
চলো হোমস্টে দেখছি।
দাঁড়াও একটু দেখছি তো এটা।
चार्जेस क्या है आपके इधर का?
হ্যাঁ,
इसका fifteen hundred
Per day fifteen
fifteen hundred.
हाँ, two two thousand देने से ब्रेकफास्ट इंक्लूडेड होगा,
इंक्लूडेड है।
আচ্ছা আচ্ছা
तो टू फिफ्टीन हंड्रेड देने से हो जाएगा।
আচ্ছা, জানা রইলো এটা। হ্যাঁ
अटैच टॉयलेट बाथरूम भी है,
हाँ, अटैच बाथरूम है,
হ্যাঁ, বাহ, সত্যি খুব ভালো।
वो गीजर शीजर सब लगाया हुआ है।
सब कुछ है ना।
ও গিজারও আছে, হ্যাঁ তাই তো। চলো।
ठीक है, thank you, thank you very much.
Thank you.
आप लोग आया
सजाए हुए हैं, जूता पड़े जाओ ना, ठाकुर আছে।
ও না, হ্যাঁ, নেই
आइए ना।
नहीं नहीं नहीं, चप्पल से नहीं जा पाएंगे।
নেই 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 নেই,
ये ये भी तो चप्पल है।
ये तो ये तो घर में पहनने वाला चप, चप्पल है ना, ये बाहर का है।
घर में पहनना ना, बाहर का है। খুব সুন্দর।
बहुत खूबसूरत, बहुत well decorated.
হ্যাঁ,
Okay, bye ma'am, thank you so much.
Thank you very much, आप लोग आया। नेक्स्ट टाइम भी आएगा जरूर।
Sure sure, next time जरूर आएंगे।
sure.
कैसा हुआ खाना?
নামটা দেখে নি,
बहुत अच्छा, बहुत अच्छा।
Thank you ma'am. Visit again.
Mobile number হচ্ছে এই যে।
এইটা তুলে নিচ্ছে ছবি।
ये मेरा, ये मैं हूँ।
সত্যি গেল ইয়েতে।
মোবাইলে ফোন করেও এটা বুক করা যায়, ফোনে বুকিং হয়, ফোনে বুকিং করা যায়।
Yes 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 yes, visit again please.
যদি কেউ তোমরা আসতে চাও তো এখানে ফোন বুকিং করেও আসতে পারো।
Why not sir? ऐसा मत बोलिए, ऐसा मत बोलिए। नहीं नहीं, अभी टाइम है, नेक्स्ट टाइम फिर आइए उसके बाद।
এটা তো খুব সুন্দর। Nice place.
সত্যি ভালো। চলো এবার আসছি।
তুই গেছিলি ওয়াশরুম?
না আমার লাগবে না।